আপনি আরেকটা বিয়ে করছেন?
করুম না তো কি করুম? তুই সংসার বুঝোস? তুই আমার জীবনে শেষ করে দিছস।
তুমি আগে বিয়ে করছিলা, আমার তো কিছু কও নাই।
তোমাকে পরে সব বুঝে বলছি, ঘরে আসো।
তুই কি আবার আমার সংসার করতে আইছস? তোরে কইছি না তোর মতন বউর এ বাড়িতে দরকার নাই।
আম্মা, আব্বা মরে গেছে তো আমার তো আর কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই।
তোর বাপে মরছে কেন? তুই মরতে পারস নাই?
আজরাইলে আমারে না নিলে আমি কি করবো?
ওই দেখো কত বড় বেহায়া এখনো আসতেছে।
সরলা, তুই আমার লগে আয়।
কই যাবো?
যাইতে কইতাছি চল।
আরে ছাড়ো, আমার সাথে বিয়ের কথা গোপন করছিলা কেন?
ওরে বিয়া করছি না বিয়া করার মতো। এই বউ সংসার বুঝে না দেখা তাড়াই দিছিলাম।
তাইলে আবার আইলো কেন?
আসলেও ওরে আর ঘরে তুলুম না।
সতীন থাকলে আমি তোমার বাড়িতে থাকুম না।
আচ্ছা ঠিক আছে, ওরে তাড়াই দিলে থাকবা তো?
আজকেই তারাই দিবা, আমি আমার জামাইয়ের ভাগ কাউরে দিব না।
তুমি খালি দেখবা ওরে কেমন করে তাড়াই।
এখনই গিয়ে তারাই আসো।
আচ্ছা যাইতেছি, তার আগে একটা হাসি দাও না। তাও না হাসি। ছোট বউ, তুমি এত সুন্দর কেন?
সবাই একই কথা কয়।
তুমি আমার জীবন থেকে কোনোদিন যাইবা না তো?
যদি ওই বউ থাকে তাইলে চলে যাবো।
ওই বউ থাকবো না।
তাইলে এখনো খাড়ায় আছো কেন? যাও তারাই দিয়ে আসো। আমার জামাইয়ের ভাগ আমি কাউরে দিব না।
সরলা, তুই কেন চলে গেছিলি?
আমি চইলা যাই নাই তো, ওরাই তো আমারে চইলা যাইতে কইছে। তুমি বইলা গেছো গা।
তুমি যদি সংসারটা বুঝতা তাহলে যাইতে কইতো না।
তা ঠিকই কইছো, আগে সংসার বুঝি নাই, যখন সংসার বুঝছি তখন দিয়ে সংসারই নাই।
তুই হাসতাছস?
হাসবই তো, আমার জীবন নষ্ট কইরা ভালোই আছে।
তোমার জীবন নষ্ট করোনি, তুমি ভাবি জীবন নষ্ট করছো।
ওর দোষে ওই সংসার হারাইছে।
সরলার মতো মাইয়া যে তোমার কপালে জুটছে এটাই বেশি।
আমার তো বেশি দরকার নাই, ওরে বাড়ি থেকে যাইতে কও।
কই যাবো, আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই।
ভাবি কোথাও যাইবো না।
সরলা এই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে কোথাও যাইবো না।
আমার বাড়িতে ওরে আমি রাখুম না।
তাহলে দেনমোহরের পাঁচ লাখ টাকা দাও, দিতে পারবা?
আমি এত টাকা কই পাবো?
তাহলে ভাবি কোথাও যাইবো না, এই বাড়িতেই থাকবো।
এই বাড়িতে ছোট বউ থাকবো।
সরলাও থাকবো।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
তুমি বাড়াবাড়ি করতাছ।
আমরাও দেখি তুমি ভাবির এই বাড়ি থেকে কেমনে তাড়াও।
তোমরা আমার লেগে ঝগড়া করো না তো।
তোর লেগে খালি ঝগড়া না, আমরা মারামারি পর্যন্ত করতে পারি।
কি কবি ক?
সরলারে বাড়ি থেকে বাইর করে দাও।
তোরে বিয়া করবার না করছিলাম, বিয়া করছিলি কেন?
আমি কি ইচ্ছা করে বিয়ে করছি? আমি কি বুঝছি এই মায়ের সংসার বুঝবো না?
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
আচ্ছা দেখি কি করা যায়।
ছোট বউ সহ্য করতে পারতেছে না, তুমি আজকের মধ্যে তাড়াই দাও।
চাইলে কি তাড়ানো যায়? ছোট বউরে বোঝা, একটু সবুর করতে ক।
আরে মা, তুমি বুঝতেছো না কেন? ছোট বউ সতীনের ঘর করবো না।
না করলে চলে যেতে ক, আমি আর পারি না।
আমি ছোট বউ ছাড়া থাকতে পারুম না।
আমার সামনে থেকে যা তো।
ভাবি এইখানে আনছো কেন?
আরে কতদিন মন খোলা ঘুরি না।
ভাবি তোমার সব শেষ হয়ে যাইতেছে আর তুমি ঘুরের কথা বলতেছো।
আরে বাদ দাও তো, যাওয়ার তাই হইব।
ভাবি তুমি তোমার সংসার যা দখল করো।
না, ছোট বউ কষ্ট পাই। ছোট বউ যে তোমারে কষ্ট দিতেছে তাতে আমার কোনো অভিযোগ নাই।
আল্লাহ তোমারে যে কি মাটি দিয়ে বানাইছে। মাটি না মাটি না, আল্লাহ আমারে সিমেন্ট দিয়ে বানাইছে, হোয়াইট সিমেন্ট। আমি তো চাই আসো কেন? ভাবি তুমি এত ভালো কেন? কে কইছে ভালা? ভালো হইলে তো সংসারই করতাম। তোমার সংসারে কিচ্ছু হয় নাই, ছোট ভাবিরা বাড়ি থেকে তাড়াই দিব। এই কথা কইও না বোন, আমি ভালো আছি, ভালাই থাকবো। তা তোমার ওর খবর কি? এই তো নাম নিতে নিতে আয়া পড়ছে। ওই মিয়া, তুমি কি মরবা না?